কোথায় যাচ্ছি মান্না?
গঙ্গায় টান করতে। গঙ্গায় টান করতে।
হ্যাঁ,
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। Dustu Little Champ চ্যানেলে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, আমরা কিন্তু সবাই মিলে আজকে যাচ্ছি একটু গঙ্গায় স্নান করতে, কারণ বাড়িতে পুজো তো বেশি দেরি নেই। শনিবারে দুষ্টুর স্কুলেরও প্রোগ্রাম, ডান্স প্রোগ্রাম, আর শনিবারে আবার আমাদের বাড়িতেও পুজো, মানে সেদিন থেকে আমাদের বাড়িতে লীলামৃত পাঠ শুরু। তো তারপরের দিন অধিবাস, তারপরের দিন মহোৎসব। তো তোমরা সবাই ভিডিওগুলো দেখতে পাবে অবশ্যই। আর এর আগের বছরের অনুষ্ঠানের ব্লগও আমার চ্যানেলে পোস্ট করা আছে। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো সেটা জানোই, কারণ তোমরা অবশ্য দেখেছো।
কেমন করে তাই বল। ঠাকুর দেখি দাও।
আর আমরা যতবারই গঙ্গায় স্নান করতে যাই বেশিরভাগই কিন্তু বাপির সঙ্গে টোটোতেই যাই। তো আর, আর এর আগের বছর আমি আর দুষ্টুর পাপা ওই অনুষ্ঠানের আগে আগে করে ওর সঙ্গে বাইকে গেছিলাম, কারণ এই যে ঘোড়াটা দেখছো, ঘোড়াটাই কিন্তু জল আনবো, ওই জলটাতে কিন্তু ঠাকুরকে স্নান করানো হবে। তো খুব সুন্দর সুন্দর ব্লগ আসছে, তোমরা অপেক্ষা করো, আর বেশি দেরি নেই, তো দেখতে পাবে আশা করি। আর এই দেখো দুষ্টু এখানে এদিকে তোমাদেরকে দেখাচ্ছে ও কোথায় করে ডান্স শিখতে আসে। চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওইটা।
দেখো এদিকে কিন্তু ও ঠাম্মিকে দেখাচ্ছে, দেখো ঠাম্মি আমি এখানে করে কিন্তু ডান্স শিখতে আসি। তো ঠাম্মি বলছে ওর তো ঠিকই দেখাচ্ছে। আমি বলছি হ্যাঁ, ও আমার থেকে এক্সপার্ট হবে, ওর বাবার থেকেও এক্সপার্ট হবে, ও একবারে আমাদের মতন হয়নি। আমি আর ওর পাপা সবাই থাকলে একটু কথা বলতে লজ্জা পাই, একটু সবার সঙ্গে আগে থেকে কথা বলতে একটু লজ্জা পাই এরকম যেমন, কিন্তু ও একদমই তেমনটা হয়নি, ও একেবারেই উল্টোটা হয়েছে। কারণ ও খুবই মিশুকি, সবার সঙ্গে চট করে মিশে যেতে পারে, তো এটাই বেশি ভালো, তো আমার এটাই বেশি ভালো লাগে। আর জানো তো, আমি যখন ওকে স্কুল নিয়ে আসি কিংবা স্কুল থেকে বাড়ি নিয়ে যায়, তখন যদি টোটোওয়ালা একটু শর্টকাট দেখার জন্য একটু অন্য রাস্তা দিয়ে যায়, মানে কিংবা রাস্তা জ্যাম থাকে একটু অন্য রাস্তা দিয়ে যায়, তখনও বলে মা এইটা দিয়ে আবার কোথায় যাচ্ছ, এদিক দিয়ে তো আমাদের বাড়ি না। তো আসলে ও মানে ডেলি যাতায়াত করতে করতে ও পুরো রাস্তাটাই চিনে গেছে। তা আমি বলছি আমাকে যদি বহরমপুরের এখনো কোনো অলিগলিতে ছেড়ে দিয়ে আসা হয় আমি এখনো পর্যন্ত বাড়ি আসতে পারবো না, তুই বোধহয় ঠিক পেরে যাবি। আর ওদিকে দেখলে তো ওদিকে বুনু দেখা, মানে আমি ওদিকে দেখাচ্ছিলাম হাত দিয়ে, মানে কারণ মা তো দুষ্টুদের স্কুল দেখেনি, তাই আমি মাকে দেখাচ্ছিলাম, মা দেখো ওইদিকে দুষ্টুদের স্কুল, তো ওটাই দেখাচ্ছিলাম আর কি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে তো আমি চলে এসেছি, আমরা সবাই গঙ্গার ধারে। তো এবার আমরা স্নান করব। আর দেখো সব বড় বড় উম মানে ঢপ নিয়ে আসা হয়েছে, ওগুলোতে কিন্তু জলও নিয়ে যেতে হবে। আর আমি তো দুষ্টুকে স্কুলে দিয়ে চলেই আসি, দুষ্টুর মাদের সঙ্গে স্কুল মানে গঙ্গার ধারে একটু বসে থাকি এগুলোতে, মানে এই যে সবাই সিঁড়িতে বসে আছে এরকমই বসে থাকি, গল্প টল্প করি। তো কি করবো ওকে স্কুল দেওয়ার পর, তো সেজন্যই আর কি। আর এদিকে দেখো ও কিন্তু ভীষণ এক্সাইটেড যে কতক্ষণে আমি গঙ্গায় স্নান করতে নামবো। দেখো একটু ভয় নেই জানো, মানে বাপির হাত ছেড়ে একবারে ওই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বাপি ধরেছিল তো বাপির হাত ছেড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, যে জল এতটা ভয় লাগবে কি কিছু, ওর একটুও সত্যিই ভয় নেই। আর উম দেখো আজকে কিন্তু খুবই মেঘলা মেঘলা, কেমন কুয়াশা দেখো এই সাইড এই সাইড, তো ওই দিক থেকে তো কিছুই দেখা যাচ্ছে না, প্রচন্ড কুয়াশা। আর সেদিনটা একটু মেঘলা মেঘলাও করেছিল।
ও তারপর দেখো কত সুন্দরভাবে ওর প্যান্টটাকে কাচছে।
কেচে নাও, কেচে নাও, কেচে নাও।
তো ও এরকমই করে, আমি যখন জামা কাপড় কাচি তখন ও আমার পাশে গিয়ে এভাবে মানে কাচাকুচো করে, ভালো করে দেখে আমি কি করছি। মানে একবার করে কাচে, আবার একটু জল দেয়, তারপরে আবার একটু কাচে, আবার একটু জল দেয়, তারপরে ওটাকে আবার ভালো করে ধয়। তো খুব সুন্দরভাবে ও জামা কাপড় কাচে।
নম করে দিয়ে ফেলে দাও, নম করে দিয়ে ফেলে দাও, দিয়ে ফেলে দাও।
তো তারপরে দেখো এদিকে একটা গঙ্গায় ফুল এসেছিল ওর কাছে, তো ওটা আবার ধরে আবার প্রণাম করে আবার জলে দিয়ে দিল। আর আমি আর বুনু গঙ্গায় স্নান করতে এসেছি মানে তো অনেকক্ষণ লেট হবেই বাড়ি যেতে। তো তারপর আবার দুপুরে পুজো দেওয়া হয়নি, তো মা তাড়াহুড়ো করছিল, মা বলছে তাড়াতাড়ি কর, দুপুরে পুজো দেওয়া হয়নি, আজকে বৃহস্পতিবার, তো অনেক লেট হয়ে গেছিলো, তিনটে বেজে গেছিলো আমাদের বাড়ি যেতে যেতে। যেহেতু আমরা রান্না বান্না সেরে সেরে তারপরে আমরা সবাই এসেছিলাম, তো সেই জন্যই। আর বাপির গাড়িটা একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য বাপি আরো গাড়ি ঠিক করছিল, সেই জন্য আরো লেট হয়ে গেল আমাদের। আর এদিকে দেখো আমরা মাছ দেখেছি, আর এদিকে জলটা একটু স্পষ্ট বোঝাই যাচ্ছে, দেখেছো তো? তো সেই জন্যই মাছ দেখতে পেয়েছি অনেক। তো বাপিকে বললাম তাড়াতাড়ি গামছাটা দাও, তো বাপি গামছা দিল, আর আমরা এখানে মাছ ধরতে লেগে পড়েছি। তো আমরা মাছ অনেক দেখতে পেয়েছি, তো লাস্টে শেষমেশ একটাই ধরা দিয়েছে আমাদের ফাঁদে। আর এদিকে বাপি দেখো ওর পায়ে সাবান দিয়ে দিচ্ছে আর বলছে কত কত দৌড়ে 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 বেড়াস, ভালো করে পাটা পরিষ্কার করে দি। দিয়ে বাপি আবার পরিষ্কার করে দিচ্ছিল। আর ওদিকে তোমরা ভাবছো মা বালতিতে কেন স্নান করছে, তো ডাক্তারে মাকে ডুব দিয়ে স্নান করতে না করেছে, তো সেজন্যই মা বালতিতে বালতি নিয়ে যায়, তো ওভাবেই স্নান করে।
আরে পালিয়ে যাবে বলছি, জলে দাও, জলে দাও, জলে দাও, জলে দাও।
দেখি না কি মাছ,
জলে দিলে দেখতে পাবে, হাতে করে না নিলে। আরে ময়া মাছ, ময়া মাছ।
এই দেখো, এই দেখো, এইভাবে ময়া না, ময়া না,
ওয়াও, হেভি লাগছে। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এটা হচ্ছে ইয়ে মাছ, পিউলি মাছ, পিউলি, ময়া না।
কি মাছ?
আর তারপর আমরা দেখো কত সুন্দর একটা ছোট্ট মাছ ধরেছি, ওটা বলে ময়া মাছ মারা বলছে। আর অনেকই মাছ ছিল জানো তো, আমরা যদি অনেকক্ষণ থাকতাম তো নিশ্চয়ই আরো পেতাম। তো বাপি বকছিল, বাপি বলছে মানে যতবার ওভাবে মাছ ধরছিস তো, আর তোমরা মানে তখন যদি ভিডিওটা অন থাকতো তাহলে তোমাদের অবশ্যই দেখাতাম যে বাপি কেমন করে আমাদের জ্বালাতন করছিল। মানে যখনই মাছগুলো আসছে তো তখনই বাপি ওখানে জল ছিটিয়ে দিচ্ছে, তখন মাছগুলো ভয়ে চলে যাচ্ছে। তো বাপি বলছে আর ধরতে দেবো না, আর ধরতে দেবো না, তাড়াতাড়ি কর বাড়ি চল। তাই বলছে ঠান্ডা লেগে যাবে। বাপি বলছে তোদের ছোটবেলাকার অভ্যাস এখনো যায়নি। আর বাপি তো দেখলেই তোমরা কলসিতে কিন্তু গঙ্গার জল নিয়ে নিল, কারণ এই জলেই কিন্তু ঠাকুরকে স্নান করানো হবে। আরো জল লাগে যেহেতু এক বছর পর স্নান করানো হয়, তো সেজন্য ওই যে ড্রামে জল দেখলে ওগুলোতেও স্নান করানো হয়। তো আমাদের কিন্তু উম ছোট থেকেই এটা অভ্যাস জানো তো, যে একবার জলে নামলে, যেহেতু আমি আর বুনু যদি একসঙ্গে থাকি তাহলে আর চট করে আমরা উঠতে চাই না, অনেক লেট হয় আমাদের উঠতে। আর যেহেতু আমাদের দিদুন বাড়ি গঙ্গা ধারের কাছে, তোমরা তো সেটা জানোই। আর তখন যখন দিদুন বাড়িতে যেতাম তো তখন তো আরোই মানে আরোই আসতাম না।
মেরে ফেললে বাবা মাছটা?
আপনার হচ্ছে না তো?
আমি মাছটা ভেবেছিলাম বাড়ি যাওয়ার আগে মাছটা কিন্তু জলে দিয়ে দেবো, কারণ ওই ওইটুকুন ছোট্ট একটা মাছ, ওইটুকুন আমি নিয়ে কি করবো বলো, আমাদের অ্যাকোয়ারিয়ামে এমনিই মাছ আছে। তো তারপর ওই যে ওই মেয়ের কথা কি বলবো আর তোমাদেরকে, তো ও এখন বলছে আমি এটা বাড়ি নিয়ে যাবো, এটা আমার সব থেকে প্রিয় মাছ, এটা আমি বাড়ি নিয়ে গিয়ে অ্যাকোয়ারিয়ামে রাখবো। তো জোর জবরদস্তি ও মাছটাকে মানে রাখলো। আমরা তো গঙ্গা থেকে স্নান করেই উঠিনি, তো তার আগেই ও মাছটাকে খতম করে দিয়েছে। মাছটার লেজ ধরছে আর বলছেন এই নর, এই তোরা নর, নড়ছিস না কেন, নর, এরকম বলছে। তো এত দুষ্টু না তোমাদেরকে কি বলবো। তো মাছটাকে তো ওইখানেই খতম করে দিয়েছে আর শেষ ওখানেই। সেই জন্য আমার আরোই বেশি খারাপ লাগছিল যে মাছটাকে ভাবলাম জলে ছেড়ে দেবো, অত ছোট্ট একটা মাছ। তো আর বুনু সবসময় দুষ্টুকে জ্বালাতন করে, এই দেখো একসঙ্গে থাকলে ও যদি ওর কাছে থাকে তাহলে ওকে একটু খোঁচা মেরে দেবে, আর তখন ও রেগে যাবে, তখন ওকে চুল ধরবে। আগে এই স্বভাবটা ছিল না, তো এখন খুব দেখি যে চুল ধরে মারতে শিখেছে। তো দেখো তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো শর্মিদিও চলে এসেছে। তো এবারকার মনে হচ্ছে যে বাড়িতে একটা পুজো। তারপরে দেখো আমরা কিন্তু ওখান থেকে এসে বাসন কুসন মাজা ঘষা করছি। আর এদিকে দেখো প্যান্ডেলের লোকও চলে এসেছে, যেহেতু প্যান্ডেলটা করা হয়ে গেছিল, মানে বাঁশ পোতা হয়ে গেছিল, আর শুধু এই যে এই কাপড়গুলো লাগানো বাকি ছিল, তো সেগুলোই দুপুরবেলাতে লাগাচ্ছিল। তো বাড়িতে অনুষ্ঠানের আগে কত কাজ কত কাজ মনে হয়, ওই তিন দিনেই সব শেষ। তো প্রথম দিন যেহেতু লীলামৃত পাঠ হয়, তারপরের দিন আমাদের অধিবাস, তারপরের দিন মহোৎসব। তো আর এদিকে দেখো দুষ্টুর বাবা মন্দিরটা একটু ভালো করে পরিষ্কার করছিল। তো তারপর দেখো আমরা মারা যে ঘরটায় থাকে ওই ঘরের চৌকিটা কিন্তু আমরা বারান্দায় দিয়ে দিলাম, কারণ ঘরটা একটু বড় বড়ই দরকার, তো সেই জন্যই ঘরটা ফাঁকা থাকলে বড় লাগবে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।